বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে লক্ষ্মীর ভাণ্ডারের দারুণ বড় খুশির চমক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের একজন গ্রাহক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু এবার বাড়তে চলেছে। এই বাড়তি টাকা কারা কারা পাবে, কত করে বাড়বে, কিভাবে বাড়বে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এবং বাড়তি টাকা পাওয়ার জন্য আপনাদের কি কোনো কাগজ জমা দিতে হবে কি না, বা না দিলেও হবে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তা চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা অন স্ক্রিনে সেই বিজ্ঞপ্তিটা আমরা দেখে নিই। দেখুন, এখানে লেখা আছে, তবে সত্যি পুজোর আগে লক্ষ্মীর ভাণ্ডারের 1500 ও 2800 টাকা ঢুকবে অ্যাকাউন্টে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের জন্য সুখবর। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এবারে লক্ষ্মীর ভাণ্ডারের পুজোর আগেই কত করে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তারপরে লেখা আছে দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে সমাজের বিভিন্ন শ্রেণীর জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। এর মধ্যে মহিলাদের জন্য এই ভাতা প্রকল্প সবচেয়ে আলোচিত ও বহুল প্রচলিত। এই প্রকল্পে সকল মহিলাদের টাকা দেওয়া হয়, তাই এটি সর্বাপেক্ষা বহুল জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে সাধারণ জাতিভুক্ত মহিলারা মাসে 1000 টাকা এবং তপশিলি জাতিভুক্ত মহিলারা মাসে 1200 টাকা পান। তবে সম্প্রতি জেনারেলভাবে শোনা যাচ্ছে যে এই ভাতা বৃদ্ধি পারে। এর কারণ হিসেবে বলা হয়েছে সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছিলাম লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতার পরিমাণ বাড়ানো হয়েছিল। তাই অনেকে মনে করছেন বিধানসভা নির্বাচনের আগে পুনরায় আবারও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা পরিমাণ বাড়ানো হতে পারে। তারপরে লেখা আছে দেখুন, অনেকে মনে করছেন দুর্গাপুজোর আগে যদি সত্যি এই ঘোষণা আসে তা মহিলাদের জন্য এক বড় স্বস্তি এবং আনন্দের বার্তা হবে, কারণ রাজ্যের কয়েক কোটি মহিলা প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য পান, যা সংসারে খরচ চালাতে বা অত্যন্ত নিত্যদিনের প্রয়োজন মেটাতে কিছুটা হলেও সহায়ক। তাই এই প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ানো মেটাতে কিছুটা হলেও সহায়। তাই এই প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ানো হলেই সকলেই সুবিধা হবে এবং সকলেই ভীষণভাবে উপকৃত হবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা। তারপরে লেখা আছে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয়েছিল 2021 সালে আগস্ট মাসে। এরপর থেকে এখনও পর্যন্ত প্রকল্প নির্ধারিত এবং বিনামূল্যে সকলেই টাকা পেয়ে আসছেন। উদ্দেশ্য ছিল রাজ্যের গৃহবধূদের আর্থিক স্বনির্ভরতা নিশ্চিত করা এবং তাদের সংসারে সামান্য হলেও আর্থিক সহায়তা প্রদান করা। প্রকল্প শুরু হওয়ার পর থেকেই এটি বিপুল সাড়া ফেলে এবং সমগ্র রাজ্য জুড়ে মহিলারা এই প্রকল্পের সুবিধা লাভ করতে থাকে। অল্প কয়েক বছরের মধ্যেই লক্ষ লক্ষ মহিলা এই প্রকল্পের নাম নথিভুক্ত করেন। শুরুতে সাধারণত জাতিভুক্ত মহিলাদের ভাতা নির্ধারিত হয়েছিল মাসে 500 টাকা এবং তপশিলি জাতি মহিলাদের জন্য 1000 টাকা। তবে পরবর্তীকালে লোকসভা নির্বাচনের সামনে রেখেই এই ভাতার পরিমাণ বাড়ানো হয়েছিল। বর্তমানে সাধারণ মহিলারা পান 1000 টাকা এবং তপশিলি জাতি মহিলারা পান 1200 টাকা। কেন ভাতা বাড়ানোর দাবি উঠেছে? এবারে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনারা ভালো করে খেয়াল করবেন। সম্প্রতি সময়ে দেশে সর্বত্র দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে। এছাড়াও রাজ্য সরকার রাজ্যবাসীদের বিভিন্ন ধরনের প্রকল্পের মাধ্যমে আরও বেশি টাকা দিচ্ছেন। যেমন সম্প্রতি রাজ্য সরকার শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীদের বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের 5000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। তাছাড়াও দেখা যাচ্ছে খাদ্যশস্য, জালিয়াদি, গৃহস্থালির প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুর দামই বেড়ে চলেছে। ফলে সংসারে খরচ সামলাতে অনেক বেশি অসুবিধা হতে চলেছে সাধারণ মানুষকে। তাই দীর্ঘদিন ধরে এই ভাতার পরিমাণ বৃদ্ধির দাবি উঠেছে। এমন পরিস্থিতিতে মাসে 1000 টাকা বা 1200 টাকা ভাতা খুব সামান্য হয়ে দাঁড়িয়েছে। তাই এই ভাতার পরিমাণ অবশ্যই বাড়ানো দরকার এবং এই ভাতার পরিমাণ বাড়ানোর জন্য মহিলারা বারবার সরকারের কাছে আবেদন জানাচ্ছে। তাদের মতে অন্তত 1500 টাকা থেকে 1800 টাকা হলে কিছুটা হলেও খরচের চাপ কমবে। তবে এখন দেখার বিষয় সরকার কবে এই ভাতার পরিমাণ বাড়ায় এবং ভাতার পরিমাণ বাড়িয়ে কত টাকা করবে সেটা একান্তই সরকারের উপর নির্ভর করবে। তারপরে লেখা আছে দেখুন, এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসাধারণের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, 25 বছর বয়স থেকে শুরু করে সারা জীবন পর্যন্ত এই প্রকল্পের টাকা দেওয়া যাবে। বিশেষ করে 60 বছর বয়স পর্যন্ত প্রকল্পের টাকা দেওয়া যাবে এবং 60 বছর বয়স বেশি হলে বৃদ্ধ ভাতা পাওয়া যাবে। এই সকল মা বোনেদের তিনি নিশ্চিত করতে বলেছেন। এছাড়াও আরও বলেছেন এই প্রকল্পে আরও জন্য বন্ধ হবে না। তাহলে আপনারা বুঝতে পেরেছেন এই প্রকল্প কিন্তু বন্ধ হবে না। নতুন আবেদনকারীদের ভাতা কবে থেকে মিলবে? এবার কিন্তু যেনারা নতুন আবেদন করেছেন তেনাদের ভাতা কবে থেকে মিলবে ভালো করে দেখে নেবেন। অনেক মহিলা সম্প্রতি এই প্রকল্পে নতুন করে আবেদন করেছে। অনেক মহিলার বয়স 25 বছরের অধিক হয়ে গেছে, তারপরও এই প্রকল্পে নতুন আবেদন করে যারা এখনও আবেদন করেননি তারা এই প্রকল্পে তাড়াতাড়ি আবেদন করে দিতে পারেন। প্রশ্ন উঠছে তারা কবে থেকে টাকা পাবেন। তবে ইঙ্গিত দেওয়া হচ্ছে পুজোর আগে নতুন আবেদনকারীরা টাকা পেতে শুরু করবে, তবে সুনির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি। তারপরে লেখা আছে দেখুন, ভাতা বৃদ্ধির মন্তব্য বা প্রভাব। ভাতা বৃদ্ধি পেলে রাজ্যের মহিলারা স্বস্তি পাবেন, বিশেষত গরিব ও নিম্নবিত্ত পরিবারগুলো উপকৃত হবে। একজন গৃহবধূ যদি মাসে 1500 টাকা 1800 টাকা পান, তবে তিনি সেই টাকা দিয়ে অত্যন্ত পরিবারের দৈনন্দিন বাজার খরচের কিছুটা সামাল দিতে পারবেন। এর ফলে সংসার খরচের জন্য স্বামীর উপর চাপ অনেকটাই কমে যাবে। মহিলারা সংসারের কাজে অথবা হাত খরচের জন্য এই টাকা ব্যবহার করতে পারবেন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু বাড়লে প্রত্যেক মহিলারই উপকার হবে। শুধু গৃহবধূ বলে কথা নয়, প্রত্যেক মহিলারই কিন্তু উপকৃত হবে। বর্তমান বাজার মূল্যে যে সমস্ত জিনিসের দাম বেড়ে চলেছে তাতে এই 1000 এবং 1200 টাকা কিছুই নয়। তাই এই পুজো উপলক্ষে দেখা যাক লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ে কিনা। যদি বাড়ে সঙ্গে সঙ্গে আমার এই চ্যানেলে দিয়ে দেওয়া হবে। আপনারা সবার আগে এই ধরনের নিত্য নতুন খবর আগে পাওয়ার জন্য এই ছোট্ট চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।